এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান।
আমি তোমার প্রেমে পড়েছি অল্প অল্প, আমি তোমার প্রেমে পড়েছি অল্প অল্প। আজ তবে দেখা হোক, অপেক্ষা একটা হোক, চোখে চোখে লেখা হোক একটা নতুন গল্প।
আমি তোমার প্রেমে পড়েছি অল্প অল্প।
দর্শক শ্রোতা, আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান। তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয়। সুর আর কথায় আছে ভরপুর আবেগ। এটা শুধু গান নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে।